Three কে ডিসপ্লে। আমার শোরুমে সবসময় ট্রেন্ডে থাকে ল্যাপটপগুলো ডেলের, মানে দেখানো মাত্রই শেষ হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, শেষ, মানে এই ভিডিও দিতেছি শেষ হয়ে যাবে, নেক্সট পার্টে আর পাওয়া যাবে না।
আবার নেক্সট ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full fresh condition, battery backup hundred percent, ছয় থেকে সাত ঘন্টা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা
যারা হচ্ছে থ্রি সিক্সটি রোটেট চাচ্ছেন তাদের জন্য রয়েছে কিন্তু ডেল এক্সপিএস এর থ্রি সিক্সটিটা।
জি,
এই ল্যাপটপটি কিন্তু আপনি চাইলে ল্যাপটপ মোড এবং ট্যাব মোড দুটি ইউজ করবেন, অর্থাৎ two in one, ঠিক আছে, একের ভিতরে দুই।
two in one, একের ভিতরে দুই।
এবং ল্যাপটপ একটু দেখেন কতটা স্লিম, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন।
আচ্ছা, আর স্লিম কিন্তু ল্যাপটপটা দেখেন কতটা স্লিম একটি ল্যাপটপ।
I five eight generation processor, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে।
জি,
I seven seven generation processor রয়েছে, ওয়ান এইটটি রোটেট করার সুবিধা, এবং সিক্সটিন জিবি র্যাম পাবেন, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি, অর্থাৎ পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, ফুল মেটাল বডি। দেখেন এক্স ওয়ান কার্বন, যারা মিড বাজেটের ভিতর চাচ্ছেন তাদের জন্য মূলত I five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি আছে ল্যাপটপটিতে, ওয়ান এইটটি রোটেট করার সুবিধা, ব্যাটারি ব্যাকআপ পাঁচ ঘন্টা প্লাস পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি তাহরিম রায়হান বলছি রিম টেকনোলজি থেকে। রিম টেকনোলজি কিন্তু বরাবরই আপনাদের জন্য ভালো মানের কোয়ালিটিফুল ল্যাপটপগুলো রেখে থাকে। তো আজকে তেমন একটি ভিডিও পেয়ে যাবেন। যারা ফ্রিল্যান্সার রয়েছেন, ফটোশপ, ইলাস্ট্রেটর অথবা সদ্য এসএসসি পাস করেছেন স্টুডেন্টদের জন্য আমার শুভকামনা রয়েছে আমার পক্ষ থেকে আপনাদের জন্য। তো ওই স্টুডেন্টের জন্য কিন্তু রয়েছে কম বাজেটে ভালো মানের কিছু ল্যাপটপ, যেগুলো দিয়ে আপনি শুধু ল্যাপটপ না, আপনার যে দৈনন্দিন স্টুডেন্টের যে খরচগুলো রয়েছে সেই যাবতীয় খরচগুলো কিন্তু আপনি তুলে ফেলতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দামের একটি ল্যাপটপ দিয়ে।
তেরো হাজার পাঁচশো টাকা ল্যাপটপ পাওয়া যাচ্ছে।
রাইট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট বিশ হাজার টাকা লাগে, রাইট, দেড় লাখ টাকা লাগে, কিন্তু পাঁচশো টাকায় শুধু যে এই তেরো হাজার পাঁচশো টাকায় সে যদি ডেডিকেশন থাকে তার ভিতরে, অনলাইনে এখন অনেক অনেক ইনকাম করা যাচ্ছে।
মোবাইল কিনতে গেলে তো বিশ হাজার টাকা পড়ে যে, পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা লাগে। আইফোন কিনতে গেলে দেড় লাখ টাকা লাগে, আর সেখানে ল্যাপটপ তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। অ্যাড্রেসটি বলেন।
আমি কিন্তু বিজনেস করতেছি, পাশাপাশি কিন্তু আমি অলরেডি হচ্ছে মার্কেট প্লেসে ফাইবার এখন ফ্রিল্যান্সার ডট কমে কিন্তু আমি ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো আমি করে থাকি, লোগো ডিজাইন নিয়ে কাজ করে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনারা যদি তাহরিম রায়হান লিখে সার্চ দেন নেটে, আমার গুগলে আমার নাম পেয়ে যাবেন, আমার ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
আচ্ছা যাই হোক, আমি আজকে চেষ্টা করবো যে আপডেট থেকে শুরু করে কম বাজেটের সব ল্যাপটপগুলো দেখানোর জন্য।
ওকে, আচ্ছা,
প্রথমে আমি যে ল্যাপটপটি দেখাবো, আচ্ছা টেন জেনারেশন ল্যাপটপ রয়েছে।
জেনারেশন,
যারা রয়েছেন কিন্তু ফটোশপ, ইলাস্ট্রেটর অথবা এখন ফ্রিল্যান্সিং এ ভালো পর্যায়ে রয়েছে, অথবা চাচ্ছেন যে না ভালো মানের একটি ল্যাপটপ দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন আগামী পাঁচ সাত বছর, তাদের জন্য কিন্তু I five ten generation H P four four zero G seven.
জি জি জি, আচ্ছা ওকে,
আর এই ল্যাপটপটিতে আট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমরা সাধ্যের মধ্যে রাখার জন্য চেষ্টা করেছি, বাকিটা আপনি চাইলে পরবর্তীতে আপডেট করতে পারবেন, কনফিগারেশন করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আর এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা
ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ কিন্তু ডিসপ্লে রয়েছে ল্যাপটপটি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ, সম্পূর্ণ মেটাল বডি, ঠিক আছে, সম্পূর্ণ মেটাল বডির এটা কিন্তু ল্যাপটপ।
আচ্ছা, কন্ডিশন দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। আর বডিটা কি মেটাল বডির? মেটাল বডির হবে। ওকে, আচ্ছা ঠিক আছে।
আর হান্ড্রেড পার্সেন্ট গিফট দিচ্ছি।
ল্যাপটপের সাথে কোনো গিফট দিচ্ছেন?
দেখেন প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু আমরা হচ্ছে মাউস প্যাড পাবেন আমাদের কাছ থেকে, তারপর হচ্ছে কুলিং প্যাড রয়েছে, কুলিং ফ্যান।
আচ্ছা, মাউস প্যাড পাচ্ছেন। কুলিং ফ্যান পাওয়া যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, মাউস পাচ্ছেন এন্ড হচ্ছে অরিজিনাল চার্জার, ব্যাগ, এগুলা সবকিছুই থাকবে।
তারপরে কিন্তু হচ্ছে একটা মাউস, ব্যাগ, সবগুলোই থাকে,
মানে ল্যাপটপ কিনলে চারটা গিফট পাচ্ছেন এন্ড অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন।
চার্জার পেয়ে যাচ্ছেন, রাইট।
চমৎকার। এরপর কোন কালেকশন দেখবো ভাইয়া?
আচ্ছা, এরপর আমরা চলে আসবো এইচপির ভিতরে।
আচ্ছা,
এইচপি জেডবুক সিরিজ, জেডবুক বর্তমানে খুব শর্ট রয়েছে, I five seven generation.
এটা কি ফ্ল্যাট করা যায়?
এটা না ওয়ান সিক্সটি পর্যন্ত আপনি করতে পারবেন। এই যে এইচপি গুলো খুব কম রোটেট, ওয়ান এইটটি করা যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এতটুকু। ওকে,
আর এটাতে কিন্তু আট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সকল ধরনের কাজ করতে পারবেন। আর হচ্ছে যারা স্টুডেন্ট রয়েছেন এবং প্রফেশনাল লেভেলে কাজ করবেন তাদের জন্য মূলত জেডবুক, যেহেতু ফুল টাইম লং টাইম কাজ করা যায় এই ল্যাপটপগুলো দিয়ে।
আচ্ছা জি জি,
আর এটি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকাতে, নয়শো নব্বই টাকা, রাইট।
ত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে নিতে পারবেন। ল্যাপটপের প্রাইসও কিন্তু কম। এগুলো যদি অফিসিয়াল কিনতে যান দেখা গেছে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকা পড়ে যাবে।
কম, হ্যাঁ অনেক বেশি।
এরপর
আচ্ছা, এটার পর রয়েছে এইট ফর্টি জি সিক্স, সবাই জানেন I five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, খুবই ভালো মানের একটি ল্যাপটপ, বাংলাদেশের ন্যাশনাল প্রোডাক্ট বলা চলে, সবাই ইউজ করে এটা, এক নামে চিনে সবাই।
রাইট, মানে এক নামে চিনে সবাই আর কি।
আচ্ছা, এইট ফর্টি জি সিক্স কিন্তু পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকাতে, নয়শো নব্বই টাকাতে পেয়ে যাচ্ছেন।
ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
আচ্ছা, যারা চাচ্ছেন যে জি ফোর কম বাজেটে তিরিশের নিচে জি ফোর কিন্তু পেয়ে যাবেন I seven seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা ঠিক আছে,
এবং যারা টাচ নেবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, অ্যাভেলেবেল আছে।
দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে, টাচ নন টাচ দুইটাই পাচ্ছেন।
মানে আমার কাছে
G three, G four, G six একদম সবকিছু অ্যাভেলেবেল আছে।
আর আমি যেটা বলি আমার কনফিগারেশনটা আপনি একটু খেয়াল করবেন, আমি কিন্তু আপনাকে আপডেট কনফিগারেশন দিচ্ছি সেম দামে, যারা কিন্তু কম কনফিগারেশন দিচ্ছে ওই দামে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এখন একটু প্রিমিয়াম ল্যাপটপগুলোর মধ্যে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে,
এই যে থ্রি কে ডিসপ্লে, আমার আমার শোরুমে সবসময় ট্রেন্ডে থাকে ল্যাপটপগুলো ডেলের, মানে দেখানো মাত্রই শেষ হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা শেষ, মানে এই ভিডিও দিতেছি শেষ হয়ে যাবে, নেক্সট পার্টে আর পাওয়া যাবে না।
আবার নেক্সট আচ্ছা নেক্সটে যেটা কিন্তু মাঝখানে অনেকদিন ছিল না, অনেকে এটা চেয়েছে, তারা জানে, অনেকে চেয়েছিল কিন্তু আমি দিতে পারি না, কারণ তখন শেষ হয়ে গেছে আমার।
জি আচ্ছা আচ্ছা
আর অলরেডি আবার নিয়ে আসছি আমরা ডেল এক্সপিএস এর nine three six zero i seven seven generation, এটা আবার একটু আপডেট কনফিগারেশন আগেরটা চাইতে, কিন্তু ডিসপ্লে সেম থ্রি কে থাকবে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full fresh condition, battery backup hundred percent, ছয় থেকে সাত ঘন্টা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ আশা করি, ঠিক আছে।
ওকে ঠিক আছে, okay আচ্ছা,
আর এই ল্যাপটপটি অরিজিনাল চার্জার সহ আমার কাছে পেয়ে যাবেন মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আরো পাঁচশো টাকা কমা দেন ভাই,
আচ্ছা যান চৌচল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
চুয়াল্লিশ হাজার টাকা সমান।
আচ্ছা, তারপর চলে আসবো ডেল এক্সপিএস, যারা হচ্ছে থ্রি সিক্সটি রোটেট চাচ্ছেন তাদের জন্য রয়েছে কিন্তু ডেল এক্সপিএস এর থ্রি সিক্সটিটা।
ঠিক আছে জি আচ্ছা,
আর এই ল্যাপটপটি কিন্তু আপনি চাইলে ল্যাপটপ মোড এবং ট্যাব মোড দুটি ইউজ করবেন, অর্থাৎ two in one, ঠিক আছে, একের ভিতরে দুই।
two in one, একের ভিতরে দুই।
এবং ল্যাপটপ একটু দেখেন কতটা স্লিম, এটি মূলত হচ্ছে ব্লেডের মতো, যারা খুব শৌখিন বা ভারী কাজ করবেন তাদের জন্য মূলত এগুলো।
আচ্ছা, আর স্লিম কিন্তু ল্যাপটপটা দেখেন কতটা স্লিম একটি ল্যাপটপ, দেখেন একটা ব্লেডের মতো। আচ্ছা।
ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন। I five eight generation processor, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে।
জি।
খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ, খুবই ভালো লাগে আমার কাছে ডেল ল্যাপটপগুলো।
ওকে।
সার্ভিস অনেক ভালো পাওয়া যায়, টেকসই ভালো হয়, তার জন্য মূলত।
আচ্ছা।
আচ্ছা, ডেল এক্সপিএস কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে নিতে পারবেন এত সুন্দর একটি ল্যাপটপ, ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
রাইট, নব্বই টাকাতে কিন্তু ডেল এক্সপিএস ল্যাপটপ।
ঢাকার বাইরে কত কুরিয়ার চার্জ?
ঢাকার বাইরে যারা রয়েছেন কিন্তু শুধু কুরিয়ার চার্জ আপনার যেটা আসবে সাড়ে তিনশো থেকে চারশো টাকা, প্লাস হাজারে দশ টাকা তারা কন্ডিশন চার্জ রাখে, সেটা মিলিয়ে মূলত আপনার পাঁচশো থেকে ছয়শোর মধ্যে হয়ে যায়।
আচ্ছা।
ঠিক আছে, যারা ঢাকার বাইরে রয়েছেন তারা কিন্তু এক হাজার বিশ টাকা আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে আপনি বিকাশ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। আর বাকিটা আপনি দেখে শুনে আগে ল্যাপটপ দেখবেন, দেখার পরে আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি নেবেন, আর যদি না হয় আপনি রিটার্ন পাঠিয়ে দিবেন। আর ইনশাল্লাহ এখন পর্যন্ত হয় নাই যে আমি ল্যাপটপ পাঠিয়েছি আমার কাস্টমারদেরকে পছন্দ হয়নি।
ঠিক আছে।
ঠিক আছে, ওরকম ভালো ল্যাপটপই আমরা পাঠাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে, দেখেন কত সুন্দর।
Dell seven four double zero i seven seven generation processor রয়েছে, ওয়ান এইটটি রোটেট করার সুবিধা এবং সিক্সটিন জিবি র্যাম পাবেন, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি অর্থাৎ পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, ফুল মেটাল বডি দেখা, ঠিক আছে, full metal body পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, fully metal body দিয়ে হবে।
আর এই ল্যাপটপটি কিন্তু আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, শুধুমাত্র নব্বই টাকা।
চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
বাজারে এগুলো ফিফটি প্লাস বা আটচল্লিশ এরকম পাবেন।
ঠিক আছে। আচ্ছা, এরপর কোনটা দেখবো ভাইয়া?
ঠিক আছে, তারপর চলে আসবো ডেলের আরেকটি five four double zero i seven seven generation এবং কিন্তু রয়েছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ডেলের। আচ্ছা
আচ্ছা, যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য মূলত বেস্ট কয়েকটি বাজেট দেখাবো আমি ল্যাপটপ। তার আগে একটু দেখাই মিড বাজেটের ভিতরে হচ্ছে রাইজেন যারা চাচ্ছেন seven three five G five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ওয়ান জিবি ডেডিকেটেড এবং থ্রি জিবি শেয়ার গ্রাফিক্স কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। মূলত যারা ভিডিও এডিটিং করেন তাদের একটু ডেডিকেটেড গ্রাফিক্স প্রয়োজন হয় বা গেমিং গেমিং করেন তাদের জন্য মূলত এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকায়।
আচ্ছা, ঠিক আছে, ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকা সব সেটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে।
কাস্টমাইজ করার অপশন আছে তো, আপডেট করতে পারবে চাইলে? আচ্ছা, যেভাবে খুশি কাস্টমাইজ করতে পারবেন।
তারপর চলে যাবো এসআর ট্রাভেল মেটের ভিতরে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে রয়েছে, I five eight generation এবং ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকাতে,
ওকে, চমৎকার একটি ফুললি ব্ল্যাক কালারের মধ্যে হবে, পঁচিশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে নিতে পারবেন।
চারশো নব্বই টাকা।
ওকে, এরপর
আচ্ছা, এরপর এক্স ওয়ান কার্বন, আগের ভিডিও ছিল না, এগুলো আমার আসা শুরু হয়েছে, অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে, আপনারা পাবেন ইনশাল্লাহ।
জি
ঠিক আছে, এক্স ওয়ান কার্বনে যারা মিড বাজেটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য মূলত I five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি আছে ল্যাপটপটিতেও, ওয়ান এইটটি রোটেট করার সুবিধা, ব্যাটারি ব্যাকআপ পাঁচ ঘন্টা প্লাস পেয়ে যাবেন।
আর মূলত এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপর চলে আসবো ডেলের ফাইভ ফোর সেভেন জিরো। মূলত স্টুডেন্ট যারা রয়েছেন বা ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং কাজগুলো শুরু করবেন, কম বাজেটে একটি ল্যাপটপ লাগবে তাদের জন্য five four seven zero I three six generation, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে দেখেন ল্যাপটপটিতে। আর সব ধরনের কাজই আপনারা ইনশাল্লাহ করতে পারবেন। আর এই ল্যাপটপটি কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকাতে। তারপর চলে আসবো আরো কম বাজেট, যাদের মনে করেন বাজেট আঠারো সতেরো, তাদেরকে বলবো আপনারা পেন্টিয়ামে যাওয়ার প্রয়োজন নেই, আপনারা একটু আপডেট প্রসেসরে চলে আসেন। কোর I ফাইভের ফিফথ জেনারেশন প্রসেসর থাকবে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং সব কাজ করতে পারবেন। অফিসিয়াল বা বলেন ডাটা এন্ট্রি কাজগুলো, ডিজিটাল মার্কেটিং, ইমেল মার্কেটিং সব করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন। বলবো এই ল্যাপটপটি আপনারা সংগ্রহ করে রাখুন বেস্ট প্রাইসে সতেরো হাজার নয়শো নব্বই টাকা। এর চেয়ে বেটার ল্যাপটপ হবে না, আমি বলে দিলাম। তারপর চলে আসবো আরো কম বাজেট যারা স্টুডেন্ট রয়েছেন, মাত্র এসএসসি পাস করেছেন, তাদের জন্য একটি মোবাইলের চাইতে একটি ল্যাপটপ আপনার বেটার হবে, কারণ আপনার কাজগুলো শেখা লাগবে।
রাইট, সব ধরনের কাজ করতে পারবেন এটাতে।
এখন যেই স্টুডেন্ট হন বর্তমানে এসএসসি পাস বা কলেজ ইউনিভার্সিটিতে, তাদের একটা ল্যাপটপ প্রয়োজনীয় হয় প্রেজেন্টেশনগুলো তৈরি করার জন্য, অফিসিয়াল কাজ, প্লাস আপনি চাইলে অন্যদের সবার চাইতে একটু এগিয়ে থাকবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর কাজগুলো শিখে নিতে পারবেন।
জি জি রাইট রাইট
চার জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, নাইন জেনারেশনের একটি ল্যাপটপ, ফোর কোরের ল্যাপটপ। তো এই ল্যাপটপটি চাইলে থ্রি সিক্সটি রোটেটও ইউজ করতে পারবেন, পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকায় এবং অরিজিনাল চার্জার পাবেন, দুটোই ইউজ করা যাবে, দুই কাজ।
ওকে, এটা কিন্তু ট্যাব প্লাস ল্যাপটপ দুইভাবেই চালাতে পারবেন, মানে একই সাথে দুই কাজ হয়ে গেল।
এখন যদি বলেন না আমার পনেরো হাজারও ভাইয়া বাজেট নাই, বাজেট আরো কম, তাদের জন্য অপশন রয়েছে এই যে three one nine zero same ল্যাপটপটি আপনি পেয়ে যাবেন নাইন জেনারেশনে, কিন্তু এটা ওয়ান এইটটি রোটেট করা যাবে, চার জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডিও থাকবে, পেয়ে যাবেন মাত্র তেরো হাজার চারশো নব্বই টাকায়।
জি,
এবং এই ল্যাপটপটি দিচ্ছি বিধায় যে আমি যে গিফট দিব না, এটার সাথেও কিন্তু এই সকল গিফট আপনারা পেয়ে যাবেন, চারটা গিফট থাকবে।
আচ্ছা, চারটা গিফট থাকবে, কুলিং প্যাড আছে, মাউস আছে, এখানে আপনি মাউস প্যাড পেয়ে যাচ্ছেন আর সাথে ব্যাগ পাচ্ছেন, মানে এই জিনিসগুলা থাকবে প্রতিটা ল্যাপটপের সাথে।
হচ্ছে মাউস প্যাড রয়েছে, ব্যাগ পাচ্ছেন, হ্যাঁ থাকবে সবগুলো ল্যাপটপের সাথে।
আচ্ছা, এগুলা ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে আরেকবার বলে দেন।
যারা ঢাকার বাইরে রয়েছেন স্ক্রিনে দেখেন আমার আমার হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, যোগাযোগ করতে পারেন, সরাসরি কলও করতে পারেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার নিকটস্থ কুরিয়ার মাধ্যমে ল্যাপটপ তুলে নেবেন, দেখবেন, শুনবেন, ভালো লাগবে তারপর পেড করবেন, না ভালো লাগলে পেড করবেন না, ল্যাপটপ পাঠিয়ে দেবেন।
আচ্ছা, অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস, যারা ঢাকায় আমাদের শোরুম ভিজিট করবেন তাদের জন্য আরও ভালো, চলে আসতে পারেন ঢাকা মিরপুর দশ নম্বরে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলার পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় শপ নম্বর তেরো বাই এ রিম টেকনোলজি।
ধন্যবাদ আপনাকে।